আলাইকুম প্রিয় মাল্টা চাষি ভাইয়েরা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা মাল্টা গাছের নিচে বসে রয়েছি। আসলে গাছটা আমাদেরই। তো আমাদের এই মাল্টা গাছে একটা সমস্যা, সেই সমস্যাটা নিয়ে আসলে আজকে এই আয়োজন। তো সমস্যাটা হচ্ছে মাল্টা গাছের এই ফলগুলা এরকম হলুদ হয়ে ঝরে পড়া। ইতিমধ্যে এই ফুলগুলা ঝরে পড়েছে, যেগুলো আমি গাছের নিচে থেকে কুড়িয়ে নিয়েছি, এবং ইতিমধ্যে গাছেও কিছু মাল্টা এরকম লাল অবস্থায় রয়েছে। তো আসলে এই গাছটাতে কি কি সমস্যা বা কি কি কারণে এমনটা হচ্ছে, কমপ্লিট একটা সমাধান আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো এই মাল্টা গাছটাতে আমি অবজারভেশন করে আমি যে সমস্যাগুলো পেয়েছি সেটা যদি আপনাদের সামনে একটু উপস্থাপন করি। আমি এখানে ছত্রাকজনিত সমস্যা পেয়েছি, যেটা হচ্ছে এই দেখেন পাতাগুলো হলুদ কালো হয়ে গেছে, এটা একটা ছত্রাকজনিত সমস্যা। দ্বিতীয় যে সমস্যাটা আমি পেয়েছি, এটাতে জাপ পোকার আক্রমণ পেয়েছি। ইতিমধ্যে আমি পাতা এখানে নিয়ে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন। ক্যামেরাম্যান যদি একটু দেখান যে এটা এখানে জাপ পোকার সমস্যা পেয়েছি। তারপর তৃতীয় যে সমস্যাটা আমি পেয়েছি, খাদ্যের ঘাটতি, অর্থাৎ গাছটাতে লাস্ট এক বছর যাবৎ কোনো ধরনের পুষ্টি উপাদান দেওয়া হয় নাই, সেজন্য আসলে বিভিন্ন ধরনের সারের আইটেম নিয়ে আমি আপনাদের এখানে বসেছি, আমি সেগুলো পরবর্তীতে জানাবো। চতুর্থত যে কারণটা আমি পেয়েছি, অর্থাৎ এই জায়গাটা একটু নিচু, অর্থাৎ বৃষ্টিপাত হলে একটু পানি বেজে থাকে, তো জলাবদ্ধতার একটা সমস্যা পেয়েছি। তো মূলত এই চারটা সমস্যা আমি এখানে ফাইন্ড আউট করেছি, এবং এই চারটা সমস্যা যদি আমরা সমাধান করতে পারি তাহলে আশা করি আপনাদের যাদের এরকম কচি মালটা হলুদ হয়ে ঝরে পড়ছে, মালটা, লেবু, জাম্বুরা বা এই লেবু জাতীয় ফল বা পেয়ারা, যে কোনো ফল যদি ঝরে পড়ে, আপনারা যদি এই সমস্যাগুলোর সমাধান নেন তাহলে অবশ্যই আপনাদের এই সমস্যাটা থেকে আপনাদের গাছকে মুক্ত করতে পারবেন। তো প্রথমেই যে সমস্যাটা ছিল সেটা হলো ছত্রাকের আক্রমণ। তো দর্শক, আপনারা জানেন ছত্রাকের যে আক্রমণ, এই যে পাতা ছত্রাকের জন্য আমরা এখানে একটা ছত্রাকনাশক নিয়েছি, সেটা হচ্ছে কপার ব্লু 50 WG। এটা কপার অক্সিক্লোরাইড গ্রুপের একটি ছত্রাকনাশক, খুবই কার্যকর একটি ছত্রাকনাশক। এখানে বিষের ট্যাঙ্কি নিয়েছি, সেটা আমরা স্প্রে করবো। এটা আমরা প্রতি লিটার জলে 3 থেকে 4 গ্রাম হারে দিব। দ্বিতীয় যে সমস্যাটা জাপ পোকা, এই জাপ পোকার সমাধানে এই যে আমাদের যে জাপ পোকা আক্রান্ত যে পাতাগুলা বা গাছেও জাপ পোকা রয়েছে, এই জাপ পোকার সমাধানে আমরা এখানে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন ইমিটাফ। এটা হচ্ছে ইমিডাক্লোরপিড গ্রুপের একটা কীটনাশক, জাপ পোকা দমনে খুবই কার্যকর। এটা হচ্ছে 0.5 ml প্রতি লিটার পানির সাথে আমরা মিশিয়ে স্প্রে করবো এই ছত্রাকনাশকের সাথে। তৃতীয় যে কারণটা রয়েছে দর্শক, এখানে হচ্ছে খাদ্যের ঘাটতি। খাদ্যের ঘাটতি যে সমস্যাটা রয়েছে, এটার জন্য আসলে আমরা সুষম হারে এটাকে পুষ্টি উপাদান দিতে হবে। তো সুষম হারে পুষ্টি উপাদান হিসেবে আমরা এখানে যে জিনিসগুলো নিয়েছি আপনারা দেখতে পাচ্ছেন, ইউরিয়া নিয়েছি 400 গ্রাম, আপনারা দেখতে পাচ্ছেন ইউরিয়া নিয়েছি 400 গ্রাম। যেহেতু আমার এই গাছটার সরি, যেহেতু আমার এই গাছটার বয়স 3 থেকে 4 বছর হবে, সে 3 থেকে 4 বছর অর্থাৎ গাছের বয়স অনুযায়ী আমি যে সারগুলো নিয়েছি পুষ্টি উপাদান, ইউরিয়া সার নিয়েছি 400 গ্রাম, তারপরে এখানে টিএসপি নিয়েছি 200 গ্রামের মতো। তারপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি পটাশ সার যেটা, সেটা নিয়েছি 200 গ্রামের মতো। তারপর জিঙ্ক সালফেট যেটা, অর্থাৎ দস্তা সার যেটা জিঙ্ক সালফেট, সেটা নিয়েছি আমি 15 গ্রামের মতো। তারপর এখানে আরেকটা সার নিয়েছি বোরিক অ্যাসিড বা সলুবর বোরন, সেটা নিয়েছি 10 গ্রামের মতো। এই যে সারগুলা সেগুলা এবং সাথে আমি হচ্ছে 10 কেজি জৈব সার দিব, সেটা হচ্ছে আপনার পচানো গোবর সার এক বছরে পুরনো দিতে পারেন, অথবা আপনি হচ্ছে বাজারে যে ভার্মি কম্পোস্ট পাওয়া যায় বা যে অন্যান্য যে জৈব সার পাওয়া যায় ট্রাইকো কম্পোস্ট, এগুলো আপনারা ব্যবহার করতে পারেন এই সারগুলোর সাথে একসাথে মিশিয়ে। এবং পাশে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু রিং করেছি, চতুর্দিকে গাছটা রিং করে ইতিমধ্যে রিং করে নিয়েছি, অর্থাৎ গাছের পাতা যতটুকু পর্যন্ত প্রশস্ত আছে ক্যানোপি পর্যন্ত, ওইদিকে আমি একটা রিং করে নিয়েছি। এই রিংয়ের মধ্যে কিন্তু আমরা এই যে সারগুলা মিক্স করে তারপর দিয়ে মাটি দিয়ে গুঁড়ে হালকা সেচ দিয়ে দিব। চতুর্থ যে সমস্যাটা আমাদের ছিল দর্শক, সেটা হচ্ছে গিয়ে জলাবদ্ধতা। বর্তমানে বর্ষাকাল চলছে, সেক্ষেত্রে হচ্ছে বিভিন্ন ফল গাছের গোড়ায় যদি পানি জমে থাকে তাহলে কিন্তু আপনাদের হচ্ছে এই ঝরে পড়তে পারে। এই যে কচি ফল জলাবদ্ধতার কারণে কিন্তু হলুদ হয়ে ঝরে পড়তে পারে। তো এই সমস্যাটার সমাধানে আমরা একটা সঠিক ড্রেনেজ ব্যবস্থা করব, ফল গাছের গোড়ায় যাতে পানি জমে না থাকে, দ্রুত যাতে পানি অন্যত্র সরে যায় সেজন্য সঠিক ড্রেনেজ ব্যবস্থা রাখতে হবে। এবং পঞ্চম আর একটা কারণ না বললে নয়, সেটা হচ্ছে অতিরিক্ত গরম, অর্থাৎ যখন গ্রীষ্মকাল চলে তখন অতিরিক্ত গরম হয় এবং এই অতিরিক্ত গরমের কারণে কিন্তু আপনার এই মালটার ফলগুলো কিন্তু ঝরে পড়তে পারে। সেক্ষেত্রে আপনারা দুই দিন অন্তর অন্তর, যদি একটানা যদি গরম চলতে দুই দিন অন্তর অন্তর আপনারা ট্যাঙ্কিতে শুধু পরিষ্কার ঠান্ডা পানি ভরে গাছে স্প্রে করে দিলে সেক্ষেত্রে কিন্তু অতিরিক্ত গরমের কারণে যদি ফল ঝরে থাকে তাহলে সেটা কিন্তু সমাধান হবে। দর্শক, এই ছিল আমাদের কাছে আপনাদের জন্য এই মালটার ঝরে পড়ার কমপ্লিট একটা ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং হচ্ছে ভিডিওটা আপনাদের অন্যত্র অন্যান্য কৃষক ভাইদের দেখার জন্য ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।